আসসালামু আলাইকুম। পাঠ করছি সৈয়দ মুজতবা আলী রচিত ছোট গল্প বিষের বিষ। আগা আহমদের প্রাণ অতিষ্ঠ। এক ফোঁটা মেয়ে তার বউ মালিকা খানমটা ফু দিলে উড়ে যাওয়ার কথা, কিন্তু সেই যে সাত সকাল ভোরবেলা থেকে ক্যাটক্যাট আরম্ভ করে, তার থেকে আগা আহমদের নিষ্কৃতি নেই। মিনসে, হাড়হাবাতে, ট্যাকরা হেন গাল নেই যেটা আগা আহমদকে দিনে নিদেন পঞ্চাশ বার শুনতে হয় না। আর গয়নাগাটি নিয়ে গঞ্জনা, সে তো নিত্যিকার রুটি পনির। এবং সেই সামান্য রুটি পনিরটুকুও যদি ভালো করে আগা আহমদের সামনে ধরত, তবুও না হয় সে সব কিছু চাঁদপানা মুখ করে সয়ে নিত। কিন্তু সে রুটিও অধিকাংশ দিন পোড়া এবং পনিরের ওপরে যে মশনে পড়েছে সেটা চেঁচে দেবার গরজও বিবিজানের নেই। আগা আহমদ দিনমজুর, খিদে পায় বড্ডই। ব্যাপারটা চরমে পৌঁছল বিয়ের বিশ বছর পর একদিন যখন আগা আহমদ কি একটা খুঁজতে গিয়ে আবিষ্কার করল মালিকা খানম নিজের খাবার জন্য লুকিয়ে রেখেছে মুড়মুড়ে রুটি, ভেজা ভেজা কাবাব, টনটনে সেদ্ধ ডিম এবং তেল দিলে আচার। সে রাত্রে আগা আহমদ খেল না। বউ ঝঙ্কার দিয়ে বলল, ও আমার লবাব পুত্তর রে, রুটি পনির আবার রোচে না, কোথায় পাবো আমি কাবাব আন্ডা আমার আগাজানের জন্যে? সেই কাবাব আন্ডা যা বউ নিজে খেয়েছে। স্থির করল ওকে খুন করবে। নতুন করে তালাক দিয়ে লাভ নেই, অন্তত একশো বার দেয়া হয়ে গিয়েছে। মালিকা খানম মুখ বেঁকিয়ে আপন কাজে চলে যায়। ওরা থাকে বনের পাশে, পাড়া প্রতিবেশীও নেই যে মালিকা খানমকে এসে বলবে, তোমার স্বামী যখন তোমাকে তালাক দিয়েছে তখন তারপর ওর সঙ্গে সহবাস ব্যভিচার। আর থাকলেই বা কি হতো, কেউ কি আর সাহস করে আসতো? আগা আহমদের মনে পড়ল গত পনেরো বছরের মধ্যে কেউ তাদের বাড়িতে আসেনি। শুয়ে শুয়ে সমস্ত রাত ধরে আগা আহমদ প্ল্যান করল খুন করা যায় কি প্রকারে। সকালবেলা বনে গিয়ে খুঁড়ল গভীর একটা গর্ত, তার উপর কঞ্চি কাঠ ফেলে ওপরটা সাজিয়ে দিল লতা পাতা দিয়ে। বিকেলের ঝোঁকে বউকে বললে, গাটা ম্যাজ ম্যাজ করছে, একটু বেড়াতে যাবে? বউ তো খলখল করে হাসলে চোচা দশটি মিনিট। তারপর চেঁচিয়ে উঠল, কোচা বোমা, মিনসের পেনানি আবার শোয়ার জেগেছে। আগা আহমদ নাছোড়বান্দা, বহু মেহনত করে গা গতর পানে করে গর্তটা তৈরি করেছে।
বউ রাজি হলো, বেড়াতে নিয়ে গেল বনে। কৌশলে বউকে স্টিয়ার করে করে গর্তের কাছে নিয়ে গিয়ে দিল এক মোক্ষম ধাক্কা। তারপর ফের বাঁশ, কঞ্চি, লতাপাতা সহযোগে গর্তটি উত্তমরূপে ঢেকে দিয়ে আগা আহমদ তার পীর মুর্শিদকে শুকরিয়া জানাতে জানাতে বাড়ি ফিরল। রান্না করতে গিয়ে বাড়িতে অনেক কিছুই আবিষ্কৃত হলো। হালুয়া, মোরব্বা, তিন রকমের আচার, ইস্তেক উত্তম হরিণের মাংসের শুটকি। পরমানন্দে অনেকক্ষণ ধরে আমাদের আগা রান্নাবান্না সেরে আহারাদি সমাপন করলে। ক্যাটক্যাটেনি না শুনে না শুনে আজ তার চোখে নিদ্রা আসবে। এ কথাটা যতবার ভাবে ততই তার চিত্তাকাশে পুলকের হিল্লোল জেগে ওঠে। পরদিন কিন্তু আগা আহমেদের শান্ত মনের এক কোণে কালো মেঘ দেখা দিল। হাজার হোক, তার বউ তো বটে, তাকে ওরকম মেরে ফেলাটা। বিয়ের সময় হজরত মোহাম্মদের নামে সে কি শপথ নেয়নি যে তাকে আজীবন রক্ষণাবেক্ষণ করবে? কিন্তু ওদিকে আবার সেই দুশ্মনটাকে ফের বাড়ি ফিরিয়ে নিয়ে আসতে তো মন চায় না। এ অবস্থায় আর পাঁচজন যা করে আগা আহমদও তাই করলে। যাকগে ছাই, গিয়ে দেখিয়ে আসি না বেটি গর্তের ভিতর আছে কিরকম, সেই দেখে মনস্থির করা যাবে। গর্তের মুখের পাতা সরাতেই ভিতর থেকে পরিত্রাহী চিৎকার, আল্লাহর ওয়াস্তে, রসুলের ওয়াস্তে আমাকে বাঁচাও। কিন্তু কি আশ্চর্য, এ তো মালিকা খানমের গলা নয়। আরও পাতা সরিয়ে ভালো করে তাকিয়ে আগা আহমদ দেখে, বাপরে বাপ, এক বড় কালো নাগ, কুলোপানা চক্কর গোখরো সাপ। সে তখনও চেঁচাচ্ছে, বাঁচাও বাঁচাও, আমি তোমাকে হাজার টাকা দেব, লক্ষ টাকা দেব, আমি গুপ্তধনের সন্ধান জানি, আমি তোমাকে রাজা করে দেব। সম্বিতে ফিরে আগা আহমেদের হাসিও পেল। সাপকে বললে, তা তুমি তো কত লোকের প্রাণ নির্ভয়ে হরণ করো, নিজের প্রাণটা দিতে এত ভয় কিসের? ঘেন্নার সঙ্গে সাপ বললে, দেখ তোর তোর প্রাণ, প্রাণ বাঁচাতে কে কাকে সাজছে? আমাকে বাঁচাও এই দুশ্মন শয়তানের হাত থেকে, এই রমণীর হাত থেকে। তারপর ডুকরে কেঁদে উঠে বললে, মা গো মা, সমস্ত রাত কি ক্যাটক্যাট, কি বকাটাই না দিয়েছে। আমি ড্যাকরা, আমি মদ্দা মিনসে হয়ে একটা অবলা। হ্যাঁ, অবলাই বটে।
নারীকে কোনো সাহায্য করছি নে, গর্ত থেকে বেরোনোর কোনো পথও খুঁজছি নে। আমি একটা অপদার্থ ষাঁড়ের গোবর। আমি। আগা আহমেদ বললে, তা ওকে একটা ছোবল দিয়ে খতম করে দিলে না কেন? চিল চেঁচানি ছেড়ে সাপ বললে, আমি ছোবল মারব ওকে? ওর গায়ে যা বিষ, তা দিয়ে সাত লক্ষ কালনাগিনী তৈরি হতে পারে। ছোবল মারলে সঙ্গে সঙ্গে ঢলে পড়তুম না? সারা তো কোন ওঝা। ওসব পাগলামি রাখো, আমাকে তুমি গর্ত থেকে তোলো। তোমাকে অনেক ধন দৌলত দেব, পশু পক্ষী সাপ বিচ্ছুর বাদশা সুলেমানের কসম। রূপকথা নয়, সত্য ঘটনা বলে দেখা গেল মালিকা খানমেরও অনেকখানি পরিবর্তন হয়ে গিয়েছে এক রাত্রি সর্পের সঙ্গে সহবাস করার ফলে। কারণ এতক্ষণ ধরে একটিবারও স্বামীকে কোনো কড়া কথা বলেনি। এটা একটা রেকর্ড। কারণ ফুলশয্যার রাত্রেও নাকি সে মাত্র তিনটি মিনিট চুপ করে থেকে ক্যাতক্যাটানি আরম্ভ করে দিয়েছিল। মালিকা খানম মাথা নিচু করে বললে, ওরা গুপ্তধনের সন্ধান জানে। আমাদের আগা আহমদের টাকার লোভ ছিল মারাত্মক। সাপকে সুলেমানের তিন কসম খাইয়ে গর্ত থেকে তুলে নিল। বউকেও তুলতে হলো। সেও সূত্রে গেছে জানিয়ে অনেক কিরে কসম কেটেছিল। সাপ বললে, গুপ্তধন আছে উত্তর মেরুতে, বহু দূরের পথ। তার চেয়ে অনেক সহজ পথ তোমাকে বাতলে দিচ্ছি। শহর কোতোয়ালের মেয়ের গলা জড়িয়ে ধরব আমি। কেউ আমাকে ছাড়াবার জন্য কাছে আসতে গেলেই মেয়েকে মারতে যাব ছোবল। তুমি আসা মাত্রই আমি সুরসুর করে সরে পড়ব। তোমাকে দেবে বিস্তর ইনাম, ইনতার ধন দৌলত। কিন্তু খবরদার, ওই একবার, অতি লোভ করতে যেও না। ভূতের মুখে রাম নাম, সাপের দ্বারা ভালো কাম। শহরে এমনই তুলকালাম কাণ্ড যে তিন দিন যেতে না যেতেই সেই বনের প্রান্তে আগা আহমদের কানে পর্যন্ত এসে পৌঁছালো কোতোয়াল নন্দিনীর জীবন মরণ সমস্যার কথা। তিন দিন ধরে তিনি অচৈতন্য, গলা জড়িয়ে কালনাগ ফোঁস ফোঁস করছে। কোতোয়াল লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে, তবু সাপুড়েরাও নাকি কাছে ঘেঁষছে না। বলছে উনি মা মনসার বাপ। প্রথমটা তো আগা আহমেদকে কেউ পাত্তাই দেয় না। আরে ওঝা বদ্যি হদ্দ হলো, এখন ফার্সি পড়ে আগা। কি বা বেশ, কি বা ছিরি। কোতোয়ালের কানে কিন্তু খবর গেল, বন থেকে এসেছে ওঝা, পেটে এলেম বোঝা বোঝা।
ছবি চেহারা দেখে তিনিও বিশেষ ভরসা পেলেন না। কিন্তু তখন তিনি শ্মশান চিকিৎসার জন্য তৈরি। সে চিকিৎসা ডমি করুক চারালো সই। তারপর যা হওয়ার কথা ছিল তাই হলো। ওঝা আগা আহমদ ঘরে ঢোকা মাত্রই সে কালনাগ কোথা দিয়ে যে বেরিয়ে গেল কেউ টেরটি পর্যন্ত পেল না। কোতোয়াল নন্দিনী উঠে বসেছেন, তার মুখে হাসি ফুটেছে। ভীষণ দর্শন কোতোয়াল সাহেবের চেহারা প্রসন্ন বদান্যতায় মোলায়েম হয়ে গিয়েছে। আগাকে লক্ষ টাকা তো দিলেনই, সঙ্গে সঙ্গে তাকে করে দিলেন তার বাড়ির পাশের বনের ফরেস্ট অফিসার। এইবার আগা দুবেলা প্রাণ ভরে বাচ্চা হরিণের মাংস খেতে পারবে। আগা সুখে আছে। সোনাদানা পরে মালিকা খানমও অন্য ভুবনে চড়ছেন। ক্যাটক্যাট করে কে? তাছাড়া এখন তার বিস্তর দাসীবাদী, ওদের তম্বি তম্বা করতে করতেই দিন কেটে যায়। কর্তাও বৈঠকখানায় ইয়ার বক্সি নিয়ে। ওমা, এক মাস যেতে না যেতে খবর উঠল উজির সাহেবের মেয়ের গলা জড়িয়ে ধরেছে একটা সাপ। কোন সাপ? সেই সাপটাই হবে, আর কোনটা? এবারে দশ লাখ টাকার এনাম। কিন্তু সঙ্গে সঙ্গে পাইক বরকন্দাজ পেয়াদা নফর ছুটেছে আগা আহমেদের বাড়ির দিকে। হাতের কাছে ওঝা, সহজ হলো খোঁজা। কিন্তু আগা আহমেদের বিলক্ষণ স্মরণে ছিল, কালনাগ খবরদার করে দিয়েছে অতি লোভ ভালো না, সাপ সরাতে একবারের বেশি না যায়। সে যতই অমত জানায়, ইয়ার বক্সি ততই বলে, হুজুরের কি কপাল, বাপ মার আশীর্বাদ না থাকলে এমন ধারা কখনো হয়? আগাকে জোর করে পালকিতে তুলে দেয়া হলো। এবারে সাপ জুলজুল করে তার দিকে তাকিয়ে বললে, তোমার খাই বড্ড বেড়েছে না? তোমাকে না পই পই করে বারণ করেছিলুম একবারের বেশি আসবে না, তবু যে এসেছ। তা সে যাকগে, তুমি আমার উপকার করেছ বলে তোমাকে এবারের মতো ছেড়ে দিলুম, কিন্তু এই শেষবার, আর যদি আসো তবে তোমাকে মারব ছোবল, তিন সত্যি। দশ লাখ টাকা এবং তার সঙ্গে পাঁচশো ঘোড়ার মনসব পেয়েও নওয়াব আগা আহমদের দিলজান সাহারার মতো শুকিয়ে গিয়েছে। মুখ দিয়ে জল নামে না, পেটে রুটি সয় না। কালনাগ আবার কখন কোথায় কি করে বসে, আর সে ছোবল খেয়ে মরে। স্থির করল ভিন দেশে পালাবে। ঠিক সেই দিনই স্বয়ং কোতোয়াল সাহেব এসে উপস্থিত। বিস্তর আদর আপ্যায়ন, হস্তচুম্বন, কণ্ঠালিঙ্গন। কোতোয়াল সাহেব গদগদ হয়ে বললেন, ভাই নওয়াব সাহেব, তোমার কি কপাল! তামাম দেশের চোখের মণি, দিলের রোশনি, রাজকুমারীর প্রাণ উদ্ধার করে তুমি হয়ে যাবে দেশের মাথার মুকুট। চলো শিগগির।
এই হারামজাদা কালনাগ এবার জড়িয়ে ধরেছে শাহজাদির গলা। নওয়াব আগা আহমদ জড়িয়ে ধরলেন কোতোয়ালের পা। How how করে কেঁদে নিবেদন করলে সে কোন ফাটা বাঁশের মধ্যিখানে পড়েছে। কোতোয়ালদের হৃদয় মাখন দিয়ে গড়া থাকে না। ব্যাপারটা বুঝে নিতেই শহর দারোগাকে হুকুম দিলেন, চিড়িয়া বন্ধ করো পিঞ্জরামে। পালকিতে নওয়াব আগা আহমদ, দুপাশের লোক তার জয়ধ্বনি জিন্দাবাদ করছে। এক ঝরোকা থেকে কোতোয়াল নন্দিনী, অন্য ঝরোকা থেকে উজিরজাদি তানজামের ওপর পুষ্পমাল্য বর্ষণ করলেন। আগা আহমদ মুদ্রিত নয়নে মুর্শিদ মৌলার নাম আর ইষ্টমন্ত্র জপছে। স্বয়ং বাদশাহ তাকে হাতে ধরে রাজকুমারীর দোরের কাছে নিয়ে এলেন। আগা আহমদ ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। কালনাগ হুঙ্কার দিয়ে উঠল, আবার এসেছিস হতভাগা? এবার আর আমার কথার নড়চড় হবে না। তোর দুই চোখে দুই ছোবল মেরে ঢেলে দেব আমার কুল্লে বিষ। আগা আহমদ অতি বিনীত কণ্ঠে বললে, আমি টাকার লোভে আসিনি। তুমি আমাকে অগুন্তি দৌলত দিয়েছ, তুমি আমার অনেক উপকার করেছ, তাই তোমার একটা উপকার করতে এলুম। এদিক দিয়ে যাচ্ছিলুম, শুনলুম তুমি এখানে। ওদিকে সকালবেলা বিবি মালিকা খানম আমাকে বলছিলেন তিনি রাজকন্যাকে সেলাম করতে আসছেন, বোধহয় এক্ষুনি এসে পড়বেন। তুমি তো ওকে চেনো। তাই ভাবলুম তোমাকে খবরটা দিয়ে উপকারটাই না কেন করি। তুমি আমার। বাপরে মারে চিৎকার শোনা গেল। কোন দিক দিয়ে যে কালনাগ অদৃশ্য হলো আগা আহমদ পর্যন্ত বুঝতে পারল না। এরপর আগা আহমদ শান্তিতেই জীবনযাপন করেছিল। গল্পটি নানা দেশে নানা ছলে নানা রূপে প্রচলিত আছে। আমি শুনেছিলুম এক ইরানি সওদাগরের কাছ থেকে, সরাইয়ের চারপাইতে শুয়ে শুয়ে। কাহিনী শেষ করে সওদাগর শুধালেন, গল্পটার মরাল কি বলতো? আমি বললুম, সে তো সোজা, রমণী যে কীরকম খানদানি হতে পারে তারই উদাহরণ। এই দুনিয়ার নানা ঋষি নানা মুনি তো এই কীর্তনই গেয়ে গেছেন। অনেকক্ষণ চুপ করে থাকার পর সওদাগর বললেন, তা তো বটেই, কিন্তু জানো, ইরানি গল্পে অনেক সময় দুটো করে মরাল থাকে। এই যে রকম হাতির দুজোড়া দাঁত থাকে, একটা দেখাবার, একটা চিবোবার। দেখাবার মরালটা তুমি ঠিকই ধরেছ, অন্য মরালটা গভীর। খল যদি বাধ্য হয়ে কিংবা যে কোনো কারণেই হোক তোমার উপকার করে, তবে সে উপকার কদাচ গ্রহণ করবে না।
কারণ খল তারপরই চেষ্টায় লেগে যাবে তোমাকে ধনে প্রাণে বিনাশ করবার জন্য, যাতে করে তুমি সেই উপকারটি উপভোগ না করতে পারো। অবশ্য তোমার বাড়িতে যদি মালিকা খানমের মতো বিষ থাকে অন্য কথা, কিন্তু প্রশ্ন, কজনের আছে ওরকম বউ?